হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে এই ভিডিওতে তুলে ধরবো এসি 3 টায়ার ইকোনমি ক্লাস এবং এসি 3 টায়ার এসি এবং এসি 2 টায়ারের ভেতর কী ডিফারেন্স সেটাই দেখাবো এই ভিডিওতে। সবার প্রথমে চলে আসলাম এসি 3 টায়ার ইকোনমি ক্লাসে। ইকোনমি ক্লাসের ভেতরে সবচেয়ে যেটা মেন গুরুত্বপূর্ণ সিট, সিট থাকে টোটাল 80টি, আর এখানে কিন্তু টোটাল 3 টায়ারের মতোই সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে। এক সাইডে আপার, মিডিল, লোয়ার এবং সাইড লোয়ার, সাইড আপার। কিন্তু এক্ষেত্রে কি থাকে, এক্ষেত্রে সিটগুলো কিন্তু খুবই চওড়া থাকে না, কিন্তু যেগুলো 3 টায়ার এসি বা স্লিপারে যতটা চওড়া থাকে তার থেকে কম চওড়া থাকে। ওপরে রয়েছে ফোন রাখার জন্য charging socket, reading light, snack table, bottle holder, berth chain, সিঁড়ি ওপরে সাইড লোয়ার থেকে সাইড আপার বা আপার বা মিডিলে যাওয়ার জন্য রয়েছে কার্টেন, রয়েছে সাইড লোয়ারেও কিন্তু স্ন্যাক টেবিল রয়েছে, পর্দা রয়েছে, কিন্তু ব্ল্যাঙ্কেট, পিলো কভার, পিলো সমস্তটাই যেটা 3 টায়ার এসি বা 2 টায়ার এসি বা ফার্স্ট ক্লাস এসিতে দেওয়া হয় সেটাও দেওয়া হচ্ছে। বোতল হোল্ডার সমস্তটাই থাকে। সিট থাকে 80টি, কিন্তু সিটগুলো খুবই চওড়ায় কম থাকে 3 টায়ার এসি থেকে। 3 টায়ার এসিতে টোটাল সিট থাকে 72, কিন্তু এক্ষেত্রে এখানে থাকে 80টি। চলো তোমাদেরকে এবার নিয়ে যাই 3 টায়ার এসিতে। 3 টায়ার এসিতে সিট সংখ্যা থাকে 72, 72, lower, middle, upper, side lower, side upper. Snack table থাকে, পিলো কভার, ব্ল্যাঙ্কেট, পিলো সমস্ত দিক দেওয়া থাকে। রয়েছে চার্জিং সকেট, রয়েছে রিডিং লাইট। নতুন কোচগুলোতে প্রত্যেকটি বার্থের জন্য কিন্তু একটি করে রিডিং লাইট, একটি করে চার্জিং সকেট রয়েছে। এক্ষেত্রেও তাই রয়েছে টোটাল 3 বাই 3, মানে 6টা এদিকে আর দুটো সাইড লোয়ার আর সাইড আপারের জন্য রয়েছে রিডিং লাইট, রয়েছে কোট হুক কিছু টাঙানোর জন্য, রয়েছে কিন্তু এখানে লাগেজ রাখার জন্য ওপরে একটা ছোট্ট স্পেস, রয়েছে কিন্তু সিঁড়ি যেটা দিয়ে ওপরে ওঠা যাবে, রয়েছে বোতল হোল্ডার মানে যেখানে জলের বোতল রাখতে পারবে। আর এইদিকে দেখো সাইডেও কিন্তু রয়েছে blanket, pillow cover, charging socket, পর্দা রয়েছে লোয়ার বা সাইড লোয়ার সিট যারা পাবেন তাদের জন্য, রয়েছে বোতল হোল্ডার, এই সাইড রেল রয়েছে যেটা কিন্তু সাইড আপার বা আপার বার্থের প্যাসেঞ্জারের জন্য খুব হেল্পফুল, কারণ সাইডকে গার্ড করে রাখে যাতে পড়ে না যায় প্যাসেঞ্জার। আর ভেতরে টোটাল সিট থাকে 72 অর্থাৎ 72টি। রয়েছে একটা মিরর, আর রয়েছে কিন্তু এই যে উপরে ছোটোখাটো লাগেজ রাখা যেতে পারে। বার্থ চেন রয়েছে যেগুলো মিডিল বার্থকে ধরে রাখার জন্য। আর কোচের ইন্টেরিয়ারটা থাকে এরকম 3 টায়ার এসির ভেতরে, দেখতেই পাচ্ছ ওপরে সাইড আপার বা আপার সিটে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে। আর সিটগুলো কিন্তু 3 টায়ার ইকোনমি ক্লাসের থেকে যথেষ্ট চওড়া থাকে নর্মাল বার্থের মতো। ইকোনমি ক্লাসে সেম কোচে কিন্তু 80টা সিট থাকে, এক্ষেত্রে এখানে 72টা সিট থাকে। এটাই হচ্ছে 3 টায়ার এসি এবং ইকোনমি ক্লাসের ভেতর মেন ডিফারেন্স সিট, কারণ সিট ওখানে বেশি থাকার জন্য সিটগুলো খুবই ন্যারো হয়, এক্ষেত্রে কিন্তু কমফোর্টেবল থাকে। তোমাদেরকে এরপরে আমি দেখাবো 2 টায়ার এসি।
তো চলো টু টায়ার এসিতে যাওয়া যাক। তো আমি এখন ঢুকে পড়ছি two tier AC. Two tier এসিতে টোটাল সিট থাকে 54টি। কোচের লেন্থ একই থাকে ইকোনমি 3 টায়ার এসি এবং 2 টায়ার এসির ক্ষেত্রে, কোচের সিট সংখ্যাটা ভ্যারি করে। এখানে থাকে 54টি সিট, টোটাল 9টি কুপ, আর 54টি সিটের লাস্ট কিন্তু একটা কিন্তু সিট থাকে যেখানে কিন্তু দুটো সিট, অনলি দুটো থাকে ফার্স্ট এসির মতো। এক্ষেত্রে দেখো সিটগুলো বেশ চওড়া হয়, রয়েছে স্ন্যাক টেবিল রয়েছে, পেছনে কিন্তু এই সিটটাকে তুলে কিন্তু হেলান দিয়ে বসা যাবে। একটা কিন্তু সাইড আর্ম রেস্ট রয়েছে যেখানে হাত রেখে হাতলের মতো রয়েছে, বেশ কমফোর্টেবল একটা জার্নি করা যাবে। রয়েছে চার্জিং সকেট, রয়েছে রিডিং লাইট, ওপরে ওঠার জন্য সিঁড়ি, আর মেন থাকে পর্দা, সাইড লোয়ারের জন্য পর্দা রয়েছে, সাইড আপারের জন্য পর্দা রয়েছে, লোয়ার মিডিল এবং আপারের জন্য একটা সেপারেট পর্দা রয়েছে, যেটা লং কার্টেন। আর প্রত্যেক সিটে যেমন charging socket, reading light, bottle holder, ladder সমস্তটাই রয়েছে। রয়েছে স্ন্যাক টেবিল, এই দুটো সিটকে তুলে দিলে কিন্তু স্ন্যাক টেবিল এখানে আরামসে ফোল্ডিং স্ন্যাক টেবিল রয়েছে। এখানে দেখতে পাচ্ছ স্ন্যাক টেবিল, সিটগুলো কতটা চওড়া দেখতে পাচ্ছ। আর এই গদিটাকে কিন্তু উঠিয়ে বসার সময় হেলান দিয়ে বসা যেতে পারে, আরও কমফোর্টেবল জার্নি হতে পারে। আর টু টায়ার এসির ভাড়াটাও কিন্তু 3 টায়ার এসির থেকে অনেকটাই বেশি। সিট যেটা বললাম, এই যে এটাকে তুলে দিলে এখানে কিন্তু লক করা যায়, আর এখানে লক করে আরামসে বসতে পারে, যেখানে বসার সময় কিন্তু এটাকে আবার শোয়ার সময় এটাকে ফেলে, কারণ তাহলে কিন্তু শোয়ার সময় খুব কমফোর্টেবল একটা জার্নি হয়। এই যে রিডিং লাইট রয়েছে প্রত্যেকটা সিটের জন্য, চার্জিং সকেট রয়েছে, এখানে কোট হুক রয়েছে যেখান থেকে কিছু হ্যাঙ্গিং করতে পারো। এখানে রয়েছে কিন্তু অ্যালার্ম চেন, যেটা এমার্জেন্সি সিচুয়েশনে পুল করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ, দেখো প্রত্যেকটা সিটের জন্য যেটা বললাম চার্জিং সকেট, রিডিং লাইট তো রয়েছে, পিলো কভার, ব্ল্যাঙ্কেট, পিলো সমস্তটাই টু টায়ারে অ্যাভেলেবেল। টু টায়ারে আলাদা হচ্ছে সিট সংখ্যা থাকে 54টি, আর সিট সংখ্যার সাথে সাথে এখানে থাকে লং কার্টেন, শর্ট কার্টেন আলাদা সেপারেশনের জন্য রয়েছে ল্যাডার। সিটটা বেশ চওড়া, এটাই হচ্ছে টু টায়ার এসির মেন ডিফারেন্স। তো তোমাদেরকে এই ভিডিওতে economy class, 3 tier AC এবং 2 টায়ার এসির ভেতর মেন ডিফারেন্সটা দেখিয়ে দিলাম। ইকোনমি ক্লাসে টোটাল সিট সংখ্যা 80, 3 টায়ার এসিতে 72 এবং 2 টায়ার এসিতে 54টি। কোচের লেন্থ সেম থাকে, কোচের ভেতরে সিট সংখ্যার ভেতর ভ্যারি হয়। আর 2 টায়ার এসির সিটগুলো বেশ চওড়া, সবচেয়ে কম চওড়া থাকে কিন্তু ইকোনমি ক্লাসে, তার জন্য প্রাইসটাও বা তোমাদের যে ভাড়াটাও ভ্যারি করে। তো আশা করছি তোমাদেরকে এই ভিডিওতে মোটামুটি 3 টায়ার এসি ইকোনমি এবং 2 টায়ার এসির ভেতর মেন ডিফারেন্সটা তুলে ধরলাম। আর এখানে লাস্টে কিন্তু দুটো সেপারেশনের সিট থাকে, যেটা 2 টায়ার এসির মেন থাকে, লাস্ট সিটটা কিন্তু অ্যাপ্রক্স ফার্স্ট এসির মতো এখানে পর্দা দেওয়া থাকে, দুটো দুটো সিট থাকে। তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও।